বাবার সম্পত্তির থেকে তুই পুরুষকে দুই ভাগ দিছে বোন অর্ধেক দিছে এটুকু দিতে রাজি থাকতে না এক লগে আর থাকতে না ভাই বোনের সম্পর্ক সম্পর্কা মানে এটার মতো নিকৃষ্ট মানুষ যে বোনকে সম্পদ দেয় না তার মতো নিকৃষ্ট মানুষ আল্লাহর জমিনে আর কেউ নাকি কিল জানিন জানেন মূল কারণ হলো তুমি বেটা পৃথিবীর বাকি সব মানুষের সাথে সাসা মামা ফুফা খালু জেডা শালা দুলাবাই সমুন্দি শ্বশুর শাশুড়ি বোঝেন নাই কথা বোন বাইক না যে আইবো তার যে আমাদের ফাঙ্গাস তেলাফিয়া খাবাইবো এই কারণে জমি রাখি আর অন্য মানুষেরই কিন্তু খাবাই তৈলে কি লাগে না জমি দাম লাগে না হেরা কেবুড়ি কেবুড়ি খাইতে কি লাগবে বড় নিকৃষ্ট মানসিকতা এজন্য আমি বড় গলায় বলছি এই কারণে আমি আমার বাবার রেখে যাওয়া বসত ভিটা যেই ভিটার মধ্যে বসত ওই বসত ভিটা ও আলহামদুলিল্লাহ একেবারে এক সুতা বনকে তিন বনেরকে হিসাব করে দিছি বসতের বিচার হিসাব বসতের হিসাব আপনার মন চাইলে খবর নিতে পারবেন আমার বোনরা তিনজনই জীবিত আছে আলহামদুলিল্লাহ এই জন্য বড় গলায় কইলাম এই জন্য সাহস করে বলল বান্দার হক কঠিন ব্যাপার কঠিন ব্যাপার এখন তাইলে আমরা এটা বুঝাইতে চাইলাম যে এই আটটা জিনিসের উপরে থাকবে কার মহব্বত আল্লাহ রসুল্লাহ সাল্লা সাল্লামের আল্লাহর রাস্তায় যান মাল কোরবানি করা এই তিন জিনিসের ভালোবাসা থাকবে উপরে আট জিনিসের ভালোবাসা তখন গ্রহণযোগ্য গ্রহণযোগ্য অতএব মা বাবা বউ বাচ্চা স্ত্রী সন্তান পরিবার পরিজন আত্মীয় স্বজন টাকা রোজগার ব্যবসা চালান ইনকাম আয় রোজগার গদ দুয়ার দালান বিল্ডিং কোন কিছুই আমাকে আল্লাহ বুলাইতে পারবে না রসুল বুলাইতে পারবে না ঠিক কিনা বলেন এখন আপনি যে বিল্ডিং করতেন গিয়া বাড়ি করতেন গিয়া নামাজ ছুটতে গেল চাহ দোয়ানেচতে গিয়া আপনি যে এক অক্ত নামাজ জোটে না আপনি যে অটো সালাইতে গিয়া একটা সেজদা দেন না আপনার ডাকাত আল্লাহর মনে আসেন কথা বলেন না কেন আপনার ওই তিনটা নিচে নেমে গেছে কিনা বলেন না কথা বলেন না কেন তাইলে তাইলে আপনি বলে আপনার এত বড় ঘরের মধ্যে এত খাট এত ফালক এত সোফা এত আলমারি এত চার কাপ নুনের বাড়ি এত কাছের ফেলে আপনার এত বড় ঘরের মধ্যে একটা দস্তরখান নাই কেন কথা বলেন না কেন কেন নাই আপনার এত বড় ঘরের মধ্যে আপনার বাথরুমে আপনার জিফুদ যতজন নিজে যতজন এতটি বেরস এতটি টুথপেস্ট ফেস ওয়াশ এরপরে শ্যাম্পু এতটি পাওয়া যাইতেছে আছে দেখা যায় একটা মেসওয়াক নাই কেন তো বাদ দিলেন কাকটা কথা বলেন না কেন রসুল উল্লাহকা বাদ দিলেন আপনি বাদ দিলেন কারটা নবীর সুন্দরটাকে তো বাদ দিলেন বাদ দিলেন তো আল্লাহর বন্দীগীতা হা মাশ আল্লাহ আল্লাহ আপনার কবুল করে তো বুঝাইতে চাইলাম বাদ দিলেন কারে আপনি কারে বাদ দিলেন বলেন হা হা আপনার চাকরি আপনার ব্যবসা আপনার দোকান আপনার গাড়ি ঘোড়া যানবাহন কোনো কিছু আপনার নাস্তা আপনার দুপুরের খানা আপনার রাইকের খানা আপনার পেশাব পায়খানা মোবাইল রিসিভ করা শ্বশুর যাওয়া বেড়াইতে যাওয়া বন্ধুরে মোগলায় ভরোডা খানা এরপরে দেওয়া রেস্ট করা কোনো কিছুর থেকে আপনাকে বিরত রাখে না শুধু সেজেদার থেকে বিরত রাখে নামাজ থেকে বিরত রাখে তাহলে ধরলেন রাখলেন সবাইকে ঠিক রাখলেন শুধু নারাজ করলেন আল্লাহকে কেন কেন আল্লাহর সাথে রাগ করলেন কেন আল্লাহর সাথে দুশ্মনী কেন আল্লাহর সাথে দুশ্মনী কেন একজন বন্ধুরে একটা মোগলাই আর চা এক কাপ চা খাওয়াইয়া একটা মোগলায় এক কাপ চা এক খিলি ফান খাবাইয়া মোট বিল দিলেন সত্তর টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য মাদ্রাসার জন্য কোন অসহায় চাওয়ার পরে তারে বলে দিলেন মাফ করো পাঁচটা টাকা জুটলো না কারণটা কি কথা বলেন না কেন কারণটা কি সত্তর টাকা যারে খাবাইলেন এই তে খানাটা লগ লগে কয় ঠিক কিনা বিরিডা বিরিডা বিরি আসে নি দরেটাটা বিরিও নাই করতে বেডা অত তুই এই মাত্র মুগলাই খেলি ইডি শিকার করলি না মানে এই যে বিরিডা নাইকা এই কারণে মুগলাইও মাড়ি নসুর ভাই সুন্দর সহযোগিতা করছে বলেন আলহামদুলিল্লাহ আকৃতক কই তাইলে আপনি ভাবেন তো কারে খাওয়াইলেন একজন তাকে একটাবার জিজ্ঞাসা করছেন দোস্ত তোরে সত্যি টাকা খাওয়াইলাম অথচ তুই তো একটা সেজদা করলি না তোর কপালে তো একটা নামাজের সেজদা নাই তোরে খাওয়াই আমার কি লাভ আর ওই অসহায় যে হাত পাত ছিল তারে যদি আমি দুইটা টাকা দিতাম আল্লাহর কসম কোন অভাবীর হাতে পাঁচটা টাকা দেওয়া এটা যেন সরাসরি আল্লাহ পাকের কুদরতি হাতে দেওয়া কার হাতে এটা হাদিস না কথা বলেন না কেন হাসরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে ও আমার বান্দা আমি তোমার কাছে একটু সহযোগিতা চেয়েছিলাম তুমি আমাকে দেও নাই ফেলাম তুষা তুমি আমাকে সাহায্য করো নাই তখন ওই নাফরমান বলবে আল্লাহ আপনি হলেন রব্বুল আল আমিন কায়নাতের মালিক আপনারে আমি সহযোগিতা করব কেমনে আপনারে আমি দেবো থেকে আল্লাহ তখন বলবেন আমার এক অভাবী বান্দা তোমার কাছে হাত পাত ছিল সেদিন যদি তুমি তাকে দিতা সেটা আমি আল্লাহর হাতে দেওয়া হতো কার হাতে মজার কথা শোনেন মোজাম্মেল ভাই আবু তাহের বাংলাদেশের একজন শ্রেষ্ঠ আলেম অনেক বড় মাপের সাহিত্যিক আলেম ওনার একটা কিতাব আছে বাইতুল্লার মুসাফির হজের সফরনামা নামা হজের তো ওইখানে একটা আশ্চর্য কথা আছে উনি প্রথম বছর যখন হজে যায় শোনেন মজার কথা এক ছোট বাচ্চা বাচ্চা ছেলে উনারে দুইটা চকলেট চকলেট দিছিল চকলেট এ ওনার হাতে উনি যখন যেদিন বাইরে যাইতেছে আজকে যাবে ফ্লাইটে তো বাচ্চাটা ওনার এক হবে তো বাচ্চাটা চকলেট দুইটা দিয়া ওনার হাতে বলছিল আল্লাহকে দিবেন আপনি তো আল্লাহর ঘরে যাচ্ছেন কারে দিয়েন আল্লাহকে দিয়ে না আমার এই চকলেট ছোট বাচ্চা হজরত আবু তাহের মিসবা বলেন আমি নিজে পড়ছি এই ঘটনা হুজুরের পকেটে সাথে করে এটা নিয়ে গেছে ওই বাচ্চার আমানত না তো চকলেট এটা আল্লাহর ঘরে নিয়া সৌদি আরব নিয়ে উনি বলতেছে আহা আমি বড় প্রেশান হয়ে পড়লাম যে ওই বাচ্চার আমানত কি করবো আমি এই দুইটা চকলেট আমি কোথায় দিব এ তো আমারে বলছে আল্লাহকে দিতাম আল্লাহকে দিব কিনা হজরত তখন বলেন আমার তখন এই কলিজার ভিতরে আল্লাহ তখন আমি একজন ওইখানকার গরিব যারা আমি তাদের হাতে দুইটা চকলেট দিয়ে সাথে সাথে ওই বাচ্চার জন্য দোয়া করে আল্লাহকে বলছি আল্লাহ ওই বাচ্চার দেওয়া আমানত তোমার হাতেই দিলাম কারণ তুমি তো বলছো অভাবীকে দিলে সেটা কারে দেওয়া আল্লাহকে তোমাকে দাও তো বাচ্চা তো চাইছিল কারে দিতে আল্লাহকেই দিতে তাই তো আমি আল্লাহর নামে চাইছে তো তাকে দিলাম সুবহানাল্লাহ অতএব আমার বাপ আমার বলার উদ্দেশ্য হলো আল্লাহর ভালোবাসা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আল্লাহর রাস্তা জান মাল কুরবানির ভালোবাসা এটা মুকद्दম এটা অগ্রগণ্য ঠিক কি না বলেন না এটা অগ্রগণ্য এখন আসেন আর দুইটা কথা একটা কথা হলো আল্লাহর ভালোবাসা সবার উর্ধে ঠিকই না বলেন কিন্তু আল্লাহ বলছেন আমার ভালোবাসা অর্জনের মাধ্যম সরাসরি সরাসরি না আমার ভালোবাসার জন্য কি করণীয় তুমি বুঝ না এজন্য আমি একজন বন্ধু পাঠাইলাম আমার এই বন্ধুকে তুমি দেখো শোনো গ্রহণ করো মানো অনুসরণ করো তার সব কিছু আমার মহব্বতের তার হাসি আমার পছন্দ করা তার কান্না আমার পছন্দ করা তার খাওয়া আমার পছন্দ করা তার চব্বিশ ঘন্টা হাঁটা চলা উঠা বসা আহার নিদ্রা হাসি কান্না আনন্দ বেদনা উঠা নামা রাত দিন সকাল দুপুর চব্বিশ ঘন্টার প্রতি সেকেন্ডের প্রতি নিঃশ্বাসের নড়াচড়া উঠা বসা সব আমার মহব্বতের আমার পছন্দের তার সব আমি ভালোবাসি তিনি হাসলেও আমি ভালোবাসি কাঁদলেও ভালোবাসি তিনি রাতেও তাকে ভালোবাসি দিনেও তাকে ভালোবাসি আমার এই বন্ধুকে অনুসরণ করো চব্বিশ ঘন্টা পেয়ে যাবে তাকেও পেয়ে যাবে আমাকে বলেন আল্লাহম তাইলে আল্লাহর ভালোবাসা এক নাম্বার কিন্তু পেতে হলে অনুসরণ করতে হবে পাক তাহলে মিলে যাবে নবীর ভালোবাসা মিলে যাবে আল্লাহর ভালোবাসা ঠিকই না বলেন অতএব এটাই আয়াত কুল ইন কুম তুম তো আল্লাহ ও নবী আপনি বলে দেন যদি তোমরা পেতে চাও আল্লাহর ভালোবাসা কার ভালোবাসা কারণ এক নম্বর কি কথা বলেন এক নম্বর কি আততাবিউনি তাহলে আমার নবীকে নবীকে বলছে আপনিই আপনি বলেন আপনিই বলেন তাহলে তোমরা আমাকে অনুসরণ করো ইউহবিবিকুমুল্লাহ তাইলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন ওয়ায়াগফির লাকুম বাকুম এখানে এটার উত্তরে এটাও আছে ইউহবিবিকুমুল্লাহ বললেই এটা আসে অর্থাৎ নবীকে বলতে বলছে আপনি বলেন তোমরা আমাকে অনুসরণ করো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে আর আমি অসহারে নারাজ যদি বলে যে ও আমার উম্মত তোমরা আমাকে অনুসরণ করো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাস বে তাইলে আমনে যদি জি গান যে আমনে ভালোবাসতেন না তো নবীজি হাসি দিয়া উত্তর দিবে কি এটা কিও আবার বলতেও হয় কথা বলেন না কেন এটা কি আবার কমন লাগে আমার আল্লাহ ভালোবাসবে তারে আমি তারে ভালবাসতাম না এটা কি কখন লাগে আমার এটা তো এমনিই বোঝা যাক এটা তো এমনি বোঝা যায় অয়া লাকুম ইলাকুম বাকুম আর আল্লাহ বলে যাকে আল্লাহ ভালবাসবে তাকে শুধু ভালবাসবে না আল্লা বলেন আমি তাকে সমস্ত গুনা অপরাধ এগুলো মাফ করে দেবো রাহিম আল্লাহ বলেন আমি মাফ করতেই ভালোবাসি দয়া করতেই ভালোবাসি কারণ আমি গফুর কারণ আমি রাহিম আমি ক্ষমাশীল আমি দয়ালু বলেন আলহামদুলিল্লাহ এরপরে দেখেন আবার বলছে আল্লাহ কুল নবী আবার কোন আবার কোন এই কথাটাই আমার গুরুত্ব আবারও কোন ফরা জানে শুধু ভালোবাসারে শুধু ভালোবাসা না বোঝে এই জন্য আগের কথা আমি আবারও বলে নিছি মহব্বত ভালোবাসা দিলে থাকে কিন্তু মহব্মত শাহের হয় এতার দ্বারা আনুগত্য দ্বারা অনুসরণ দ্বারা মহব্মত বুঝাইতে হয় বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা এজন্য আল্লাহ বলছে আবার কন কুল আতি ও লহ ও নবী আবার বলে দেন তোমরা আল্লাহর আনুগত্য করো রসুলের আনুগত্য কর মানে নবী আবার কন বুজে না কমনি কোনো বুঝে আবার বলে দেন অনুসরণ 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 এটার নাম ভালোবাসা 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 আমি কিন্তু আল্লাপ দিয়ে ডবল কলাম ডবল আমরা অনেক সময় কথার গুরুত্বের কারণে হ্যাঁ অবশ্যই যাবি অবশ্যই যাবি ভুল করবি না ভুল করবি না কিন্তু খেয়াল করে যাবি অবশ্যই যাবি মনে করে যাবি কিন্তু আরও বুঝছি তো তো কইছি এরপরও কম যায় তুই তোর যে অবস্থা তুই ব্যাখে আলি ঠিক না বলেন না আমরা বলি কিনা অবশ্যই যাবি হ্যাঁ বুঝলে যা সারে কে বুঝলে যায় তাহ্লা তাহলে বলেন আবার নবী কে একবার বলছে বলেন ভালোবাসতে চাও আল্লাহকে আমি নবীকে অনুসরণ করো তো আল্লাহর নবী যেন বলছে আল্লাহ কইসি আল্লাহ কো না আবার কম আবার কম কুল আতি আল্লাহ আর রাসূল আবার বলেন আবার বল আরে আবার করে বুঝছনি আল্লাহর আনুগত্য রসুলের আনুগত্য আনুগত্যের মধ্যে ভালোবাসা ভালোবাসার মধ্যে আনুগত্য একেবারে এপিট আর অপিক এটা যেমন এটা থাকতে হইলে এটা লাগবে এটা থাকতে হইলে এটা লাগবে কাগজের যেমন এই ফিট আর ওই ফিট এটা আলগা দুটা ফিট না কাগজের এই ফিট মানেই কাগজের ফিট কাগজের ফিট মানেই কাগজের এই ফিট ঠিক কিনা বলেন না আল্লাহর আল্লাহ এবং তার রসুলের মানেই হলো অনুসরণ অনুসরণ মানেই হলো মহব্বত একদম লাগালাগা একদম অঙ্গাঙ্গি জড়িত ভালোবাসা আছে অনুসরণ নাই ভালোবাসাও নাই কথা বলেন না কেন ভালোবাসা আছে অনুসরণ নাই মূলত কি নাই ভালোবাসা নাই অনুসরণ আছে অটোমেটিক প্রমাণ করে ভালোবাসাও আছে কারণ ওই যে ভালোবাসা দিলের বিষয় এটা প্রকাশ পায় বাহ্যিক অঙ্গ দিয়ে আর বাহ্যিক অঙ্গ দিয়ে যেটা করে এটার নামই অনুসরণ এটার নামই কি বলেন না অনুসরণ অতএব মহব্বত আর অনুসরণ একই কাগজের এপিটপি মহব্বত আর অনুসরণ একই পয়সার এ ফিট আর ও ঠিক কি না বলে পয়সার এ ফিট আছে মানে হে ফিটও আছে নাহলে এ ফিট হইবো কেমন কাগজের এই ফিট মানে হে ফিটও আছে মাটির এই ফিট মানে ওই ফিটও আছে ঠিক অনুসরণ মানেই ভালোবাসা ভালোবাসা মানেই অনুসরণ আলাদা করলে হবে না আলাদা করলে হবে না আমরা ভালোবাসি আমরা অনুসরণ করি তারা আপনার মেসওয়াক করলে কি হইব তারা দাড়ি রাখলে কি তারা শুদ্ধ কোরআন শরীফ পড়লে কি হইব তারা আপনার এত মসজিদ মাদ্রাসা পড়াইলে কি হইব তাদের মধ্যে নবীর মহব্বত নাই এটা আমি কইতে থাই আমিও শুনতে থাই আমরা মিল্লা জিল্লা আসরের ময়দান পর্যন্ত অপেক্ষা করি আশা করি ইনশাল্লাহ ওইখানে ফায়সালা হয়ে যাবে ওইখানে কি হয়ে যাবে দোয়া করেন ওই পর্যন্ত যাতে সবাই যাইতে আরে বাকি দোয়া না করলেও যাইতে হইব হেন

এটা তো ফায়সালা আছেই অকাট্য কথা না এটা এই জন্য হাসরের মাঠ কায়েম হবে নিশ্চিত কিনা অতএব এটাই আমি আবারও বললাম আজকে আপনাদের কাছে আমার অনুরোধ এটা বাজান আমরা আল্লাহকে ভালোবাসি আমরা রসুলুল্লাহ সাল্লিহি ওয়সাল্লামকে ভালোবাসি আর নবীজির ভালোবাসা নবীজির অনুসরণ এটা আমাদের দুইটা লাভ দিবে আল্লাহর ভালোবাসাও হাসিল হবে আল্লাহর আনুগত্য হবে জান্নাতও মিলে যাবে এখন শেষ কথা হইল নবী ভালোবাসা কিতাবের মধ্যে লেখছে কোন ব্যক্তি নবীজির সাথে সম্পর্ক আল্লাহর নবীর সাথে ভালোবাসা তা এটা বোঝা যাবে এটার মৌলিক সিম্পটম চিহ্ন তিনটা জিনিস কয়টা জিনিস নবীর সাথে আপনার সম্পর্ক আছে কিনা এটার প্রমাণ হবে কয় জিনিসে আবার বলেন এক জবানে যার বেশি বেশি দুরুত্ব এক কি কন দুই কলিজায় যার বেশি বেশি মহব্বত তিন অঙ্গ প্রত্যঙ্গে যার বেশি বেশি অনুসরণ সুন্নত জীবনে যার বেশি সুন্নত কলিজায় যার বেশি মহব্বত জবানে যার বেশি

এমন করবেন না ঠিক আছে না কথাটা আলগা করেন না আলগা করেন না ভালোবাসা আর অনুসরণকে পৃথক করার সুযোগ নাই সুযোগ আছে বাড়াই আমরা ঠিক না বলেন যিনি দাড়ি নাই আপনি চিন্তা করেন আস্তে আস্তে বাড়ান যিনি মিসওয়াক করেন না আপনি মিসওয়াক করেন যিনি দস্তরখান বিছান না আপনি দস্তরখান বিছান ছেলে মেয়েদেরকে নামাজই বানান আপনি পর্দা পুশিদার ব্যবস্থা করেন ঘরের থেকে টেলিভিশন নাটক সিনেমা কমান ছেলে মেয়েদেরকে দিন শিখান আস্তে আস্তে করে বাড়ান না ঠিক কিনা কোন মানুষ তার ঘরের ফার্নিচার সব তো আপনি কমপক্ষে আস্তে আস্তে জমায় না তো আপনি আস্তে আস্তে বাড়ান না নবীর ভালোবাসা বাড়ান নবীর অনুসরণ বাড়ান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক আল্লাহ তালা আমাদেরকে কবুল করুক আজকের এই রজব মাসে আমরা আপনাদের কাছে বললাম রজব মাসে নবীর ভালোবাসা বেশি বেশি আল্লাহ বা রিকলানা বা এই দোয়া পড়া রজব মাসে নবীর ভালোবাসা রমজান মাসের জন্য প্রস্তুতি নেওয়া রজব মাসে নবীর ভালোবাসা হায়াত আল্লাহর কাছে একটু বেশি চাওয়া আল্লাহর ইবাদতের জন্য রজব মাসে আল্লাহর নবীর প্রতি ভালোবাসা রমজান মাস আসার জন্য কাকুতি মিনতি আল্লাহর কাছে করতে থাকা রহমত আর ফেরাত হাসিলের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তফিক দান করেন আগামী সময় থেকেই রমজানের আগেও বিগত সময় থেকে কিছু নফল রোজা বেশি রাখবেন এটাও রসুলার ভালোবাসা নবীজির সুন্নত নবীজি রমজানের আগে এই রজব শাহবানে রোজা রাখতেন নফল রোজা বিশেষ করে শাহবান মাসে অত্যধিক রোজা রাখতেন এটা আমরা চেষ্টা করব ঠিক আছে ইনশাআল্লাহ আজকে এই মরহুম সহ যতজনের স্মরণে আজকের এই মাহফিল আল্লাহ তালা প্রত্যেককে কবুল করেন দান করেন আমাদেরকে সত্যিকার আল্লাহর নবীকে ভালোবাসার তৌফিক দান করুক সকলেই বলেন আমি